১১ দফা দাবিতে ডেপুটেশন, মহকুমা শাসকের নিকট ডেপুটেশন দেওয়া হলো। tripura রাজ্য গণমুক্তি পরিষদ খোয়াই বিভাগীয় কমিটির বিভিন্ন দাবি নিয়ে মিছিল খোয়াই শহরে। এদিন দুপুর ১২টা নাগাদ মিছিলের নেতৃত্বে ছিলেন গণমুক্তি পরিষদের নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, সিপিআইএম এর খোয়াইয়ের জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস, ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। এদিন মিছিল থেকেই গোটা খোয়াই শহর পরিক্রমা করে বাম নেতা কর্মীরা। কি উঠে এসেছে দেখে নেব।
টাকার জীবনযাপন। এই যে সামনে আপনার আসছে হাংরাই উৎসব বা ক্রিসমাস আসছে, ইংরেজি নববর্ষ আসছে, কাজ কোথায়, মানুষের রোজগার কোথায়, চাকরি নাই বাকরি নাই, এ ভয়ঙ্কর অবস্থা চলছে। কাজে তার জন্যই আমরা গণমুক্তি পরিষদ থেকে মানুষের মধ্যে এই দাবিগুলি নিয়ে যাওয়ার জন্য বলছি। এছাড়া আজকে যারা তিপ্রাসার কথা বলছে, একতার কথা বলছে, থানসার কথা বলছে, তারা সবচেয়ে বেশি আজকে এগুলি নিয়ে শুধু রাজনীতি করছে, নিজেদের মধ্যে মারামারি, খুনাখুনি, ধরাধরি। আজকে bjp, আইপিএফটি, tripura মথার মধ্যে কি চলছে কি? আমাদের tripura র যে রাজনীতি সংস্কৃতিটা এরকমটা ছিল না তো। এখানে কংগ্রেস ছিল, বিভিন্ন বিরোধী দল ছিল একটা সময়, এরকম সংস্কৃতি তো কোনোদিনই ছিল না। আজকে নতুন একটা
tripura রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি খারাপ করছে মোথা এবং bjp, এমনটাই অভিযোগ কিন্তু বাম নেতৃত্বর। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।